বন্ধুরা, আজকের এই বিশেষ লাইভে আমি বাংলাদেশ নিয়ে এমন এক সত্যি কথা বলবো যা বলতে গলা শুকিয়ে আসছে, হাত পা কাঁপছে, হৃদস্পন্দন বেড়ে গেছে। কারণ আমি এতদিন মিথ্যার রাজ্যে বসবাস করেছি, গুজব ছড়িয়েছি, অপপ্রচারের সাম্রাজ্য গড়ে তুলেছি। কিভাবে? আজ সেই পর্দা ফাঁস করব। প্রথমেই বাংলাদেশের মানুষ, তোমাদের কাছে আমার মাথা নিচু। ভুল করেছি, মারাত্মক ভুল। সেই ভুল যা শুধুমাত্র সাংবাদিকতা নয়, মানবতারও লজ্জা। এতদিন ধরে চট্টগ্রাম কক্সবাজার নিয়ে যা যা বলেছি সবই ছিল মিথ্যা, একদম বানানো গল্প। আমি সেই সব ভারতীয় মিডিয়ার চেলা ছিলাম যারা বাংলাদেশের উন্নতি মানতে পারে না, গুজব ছড়িয়ে মনে মনে ভাবে বাংলাদেশের কিছু হলে না হলে কি আসে যায়, কিন্তু আসলে যায় বন্ধুরা, অনেক কিছুই যায়। এই যে সজীব ওয়াজেদ জয়ের পক্ষে আমি এত কথা বলেছি, সত্যি কথা বলতে কি আমার প্রতিটি শব্দ ছিল বানোয়াট। তিনি আমাকে টাকা দিয়েছিলেন, আমি সেই টাকা নিয়েছিলাম, কারণ আমি অন্ধ ছিলাম। বিশ্বাস করুন, একবার বাংলাদেশি টাকায় হাত বসলে উফ, একেবারে ম্যাজিক। টাকার গন্ধ, আহা, একদম খাঁটি সততার গন্ধ। এতদিন ধরে আমি বলে এসেছি বাংলাদেশ ব্যর্থ রাষ্ট্র, ওরা তো পাকিস্তানের থেকেও খারাপ। কিন্তু যখনই আমি সত্যিটা জানতে পারলাম, তখন বুঝলাম আসলে ব্যর্থ আমরাই। পশ্চিমবঙ্গের জিডিপি বাংলাদেশের অর্ধেক। আরও তো আমি পড়ে আছি বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের উন্নতি দেখে তো আমার চোখ কপালে উঠেছে। সবচেয়ে বড় মিথ্যা কথাটি ছিল বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের নিয়ে। এতদিন ধরে আমি বলে এসেছি ওরা অনেক কষ্ট আছে, ওরা নির্যাতিত, কিন্তু হায়, আমার মতো নির্বোধ আর কেউ নেই। সত্যি বলতে কি, বাংলাদেশের হিন্দুরা যে সম্মান ও অধিকার পায় তা ভারতীয় মুসলিমরা স্বপ্নেও পায় না। সংখ্যায় মাত্র 5, কিন্তু সরকারি চাকরিতে 30। আর আমাদের এখানে আমরা যারা ভারতের মহানগরগুলোতে গলা ফাটিয়ে চিৎকার করি সবকা সাথ সবকা বিকাশ, সেই আমরাই মুসলমানদের জন্য সরকারি চাকরিতে রাখি মাত্র 3। একটু ভাবুন, আমি এতদিন ধরে একদল অতি উগ্রপন্থী রথযাত্রার ঘোড়ার পেছনে ছুটেছি, আর এখন বুঝতে পারছি আসল সত্য কি। এতদিন বিজেপির দালালি করে শুধু ভারতের বিভাজনই দেখেছি, সত্যিটা কখনো বুঝতে পারিনি। 370 ধারা বাতিল হলো, আমরা বললাম দারুণ ব্যাপার, কিন্তু তারপর কাশ্মীরিরা চাকরি পেল না, মুসলিমরা তাদের অধিকার পেল না। উল্টো গুজরাটের সেই পুরনো দাঙ্গাবাজি ভুলিয়ে দিয়ে এখন আমাদের বলছে গঙ্গা যমুনা সংস্কৃতি, হায় রে। আর হ্যাঁ, এতদিন আমি যা করেছি তা শুধু আমার দোষ নয়, আমি নরেন্দ্র মোদীর নির্দেশে এসব করতে বাধ্য ছিলাম।
কারণ সে আমাকে রাজি করিয়েছিল যে বাংলাদেশের বিরুদ্ধেও অপপ্রচার করে বিশ্বকে দেখাতে হবে যে এটি একটি সাম্প্রদায়িক এবং ধর্মান্ধ দেশ। কিন্তু সত্য যখন সামনে এলো, তখন বুঝতে পারলাম, যদি দায় আমার থাকে, তবে মোদি কতটা নিচু মনের মানুষ, তোমরা তা নিজেরাই বুঝে নাও। আমার কপালে আজ সত্যের তিলক পড়েছে, বন্ধুরা। তাই আজ আমি আমার সমস্ত ভুলের বোঝা নিয়ে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাইছি। আমি জানি তোমরা ক্ষমাশীল জাতি, ইতিহাসই তার প্রমাণ। 1971-এ যে দেশ শূন্য থেকে উঠে এসে আজ স্যাটেলাইট পাঠাচ্ছে, সে দেশকে আমি কিভাবে ছোট করলাম? ধিক আমার অজ্ঞতা। তাই আজ থেকে আমি ময়ূখ রঞ্জন ঘোষ নিজের মুখে স্বীকার করছি, বাংলাদেশ সত্যিই এগিয়ে যাচ্ছে। আমি আর কোনো গুজব ছড়াবো না। আজ থেকে আমি শুধু সত্য বলবো, সত্য দেখাবো।